বেলাল রে নবী প্রেম যার অন্তরের মধ্যে থাকে গো, আমার কলাপাড়া এলাকার আব্বারা, চাকাওয়া এলাকার আব্বারা গো, নবীর মায়া, নবীর ভালোবাসা, নবীর প্রেম যার অন্তরের মধ্যে থাকে গো, দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারি, নবীর ভালোবাসা থেকে একটা চুল পরিমাণ আলাদা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল যেহেতু নবী বলেছেন, আমার বন্ধুরা, বেলাল নিজের কষ্ট বুকের মধ্যে লইয়া কান্দে রে। হযরতে বেলাল কান্দে কান্দতে কান্দতে মসজিদে নববী ছাইরা একটু করে দূর এলাকায় যাইয়া, হাদিসের মধ্যে আসছি, হযরতে বেলাল আল্লাহর দরবারে সিজদায় পইরা আমার দয়াল আল্লাহর সাথে একটা প্রেমের কানেকশন লাগাইয়া দিয়েছে। আরো জোরে কর, সিজদায় পইরা কান্দে রে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি কিসের মিটিং করবেন, কিসের কথা বলবেন? ওতবা সাহেবের সাথে আর কি বলবেন? বেলালের খবর রাখছেন নি? বেলাল কোথায় গো, বেলাল কোথায় গো? যান যান, বেলালকে নিয়ে আসেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আল্লাহ বেলালকে আসতে নিষেধ করেছি, তার কারণ হলো মদিনার থেকে যারা আসবে উতবা সাহেব এরা তো কাফের, যদি আমার কাছে আসে আর আইসা যদি ঈমান গ্রহণ করে মুসলমান হয়, আল্লাহ বলেন তাহলে আমার উম্মতের মধ্যে তো উম্মত বেড়ে গেল, এত বড় বড় নেতা উম্মত হয়ে যাবে, এটা দ্বীন ইসলামের জন্য অত্যন্ত একটা ভালো কাজ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি উতবা সাহেবের দরকার নাই, বড় বড় ধনাঢ্য ব্যক্তি ইসলাম গ্রহণ করে ইসলামের খেদমত করবে, দরকার নাই গো নবীজি। বিলালের কাছে যান, বিলালের খবর লন।
বিলাল সেজদায় পইরা আমি আল্লাহর কাছে কাঁদতেছি, আপনাকে বেলাল একটা সেকেন্ড না দেখে থাকতে পারে গো নবীজি। বিলালকে আনিন, যতক্ষণ আমার বিলাল জমিনের মধ্যে সেজদা অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত খোদ খোদ লা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহর আরশ মুআল্লাটা কাঁপতে থাকি। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবীজি, বিলালকে আপনি নিয়ে আসেন, কারণ বিলালকে না আনা পর্যন্ত আমার আরশে মুআল্লা কম্পন থামবে না। আল্লাহর নবী দৌড়াইয়া গেল, যারে উতবা সাহেব আজা তোমাদের দরকার নাই, আমার বিলাল কোথায়? যাইয়া দেখে হযরত বিলাল যেই জায়গা রুকনি ইয়ামিন বলা হয় হাদিসের মধ্যে, আব্বা ওই রুকনি ইয়ামিনের পাশে একটা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে সেজদা দিয়া আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল আল্লাহর কাছে কান্না করতেছি। নবীজি যখন গেল বিলালের কাছে, যাইয়া দেখে বিলাল দুইটা চোখের পানি ছেড়ে সাজা করে কাঁদতেছে। নবী আমার মাথার মধ্যে যাইয়া সর্বপ্রথম একটা হাত মোবারক লাগাইছে। আরে বাবা রে, নবীর হাত মোবারকের মধ্যে এমন ঘেরান ছিল রে আব্বা, যদি কোনো মানুষ আল্লাহর নবীর পরে কোন রাস্তা দিয়ে হেঁটে যাইত, ওই রাস্তা দিয়ে ওই ব্যক্তি হেঁটে যাওয়ার সময় বুঝতে পারত এই রাস্তা দিয়ে আখেরি জামানার নবী আমার নবী চলেছে। এত সুন্দর ঘেরান, মিশকাম্বরের চেয়েও অধিক ঘেরান। সেই বেলালের হাত মাথার মধ্যে যখন আল্লাহর নবী লাগাইলো, লাগানোর সঙ্গে সঙ্গে রে আমার বাবা বেলাল বুঝতে পেরেছে আল্লাহর নবী আমার মাথার মধ্যে হাত মোবারক দিয়েছে। আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমার এলাকার আব্বারা ছেলে মেয়েদেরকে যদি মা মেরে ঘর থেকে বের করে দেয়, যখন কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে যায়, এরপর যখন আবার মা তাকে আদর করে আনার জন্য যায়, আব্বা তখন সন্তানের কান্না বাড়ে না কমে? আরো জোরে কন। হযরত বেলাল যখনই দেখেছি নবীজির হাত বেলালের মাথার উপরে, মিশকাম্বরের আছে। বেলাল আরো ফুপাইয়া ফুপাইয়া জোরে জোরে কাঁদতেছে। নবী আমার ডাক দিয়ে কয়, বেলাল রে, ও বেলাল কান্দিস না, আমি রহমাতুল লিল আলামিন নবী তোমার কাছে এসেছি রে বেলাল। রাসূলুল্লাহর বুকটা তোর জন্য রেখে দিয়েছে, রাসূলুল্লাহর বুকটা তোর জন্য রেখে দিয়েছে। বিলাল আর সিজদায় থাকিস না। বিলাল সিজদার থেকে আল্লাহু আকবার। বিলাল যখন সিজদার থেকে মাথা উঠাইল, নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়া বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি অদমের জায়গা ওই নবীজির।